হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো উড়ে ধরে অফার, আর হচ্ছে মার্শাল দেখাবো, পাকিস্তানি কিছু দেখাবো, রেডিও কিছু থ্রি পিস দেখাবো। আর
আচ্ছা, আজকে মার্শাল, তারপরে পাকিস্তানি বিভিন্ন ডিজাইনের আমরা থ্রি পিসগুলো দেখে নিব।
আর মার্শালের আপনার এই একটা ডিজাইনই দেখাবো, আর এটা নতুন আছে, একদম মার্কেটের নতুন ইউনিক, আর কাপড় কোয়ালিটিও ভালো।
দেখেন একদমই নতুন আসছে। আচ্ছা, মার্শালের এই ডিজাইন, এই কালারটা কিন্তু একদমই নতুন, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটার কালার থাকবে চারটা, আর নিচেও কাজ আছে, হাতাতেও কাজ।
দ্রুত অর্ডার করবেন। এটা নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে, হাতাতেও কিন্তু কাজ থাকবে। ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখবেন সেটাই পাবেন।
পায়জামা কাপড়ে থাকবে আড়াই গজ কাপড়টা, হ্যাঁ একদম একদম পাঁচ হাত,
ওড়না তো একদম বড় পাঁচ হাতের, তাই না? ওড়না একদম বড় পাঁচ হাতের, দেখেন
খুবই সুন্দর। এটার কালার কালার থাকবে চারটা,
খুবই সুন্দর। এই যে এটা কালার থাকবে কিন্তু চারটা, দেখেন।
চারটা কালার থাকবে, একদম ফ্রি সাইজ, লং বডি কোনোটাই টেনশন নাই, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ, মানে সবারই হবে, তাই না? হেলদি যারা আছেন সবারই কিন্তু হবে।
এটা চারটা কালার হবে আপু।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে মুসলিম বুটিক্সের মার্শাল, এগুলো খুবই কোয়ালিটি ফুল।
এটা কালার থাকছে চারটা, এই একটা কালার অনেক সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন
দাম কত থাকবে এটা ভাইয়া?
আপু, এগুলোর দাম থাকবে এগারোশো টাকা। এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, মার্শাল যেগুলো দিচ্ছি
এগারোশো। আচ্ছা, এটার দাম থাকবে এগারোশো টাকা। দ্রুত অর্ডার করবেন, কোয়ালিটি খুবই ভালো হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যেমন
এই যে দেখেন, এগুলো কিন্তু নিচে কাজ করা, গলায় কাজ করা, খুবই সুন্দর।
এগুলো রেট একদম অফার প্রাইসে থাকে, একদম কম দামে দিয়ে দিচ্ছি, খুবই ভালো।
আচ্ছা, এগুলো কি এগারোশো না একটু কম হবে?
না, এগুলো অনেক কম, এগুলো থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কাজগুলো দেখেন, গলায় কাজগুলো দেখেন, কাপড়গুলো অনেক ভালো, ওনাটা
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। আর এগুলোর সাথে যদি আরো কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
ওনার কাজগুলো ভালো।
ভালো কাজগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন।
এগুলো কিন্তু আমরা জিননি বিক্রি করি আপনার পনেরোশো টাকা,
জি, খুবই সুন্দর। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন। দাম থাকছে নয়শো পঞ্চাশ। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো তো বড় পাঁচ হাতের না?
একদম পাঁচ হাত ফুল আড়াই হাত, কোনো কমতি না।
একদম বড় পাঁচ হাত। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া প্রথমে যে কয়েকটা দেখলাম ওগুলো এগারোশো, এখন যেগুলো দেখছি এগুলো নয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো এখন যেগুলো কিন্তু আপনারা দেখবেন এই সবগুলোই থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে এবং স্ক্রিনে আমরা নাম্বার লিখে দিয়েছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করতে পারেন, কারণ এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে মাত্র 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 নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এখন যেগুলো দেখছেন এগুলো সবই নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে আরও যদি দুই একটা থ্রি পিস নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। এই যে ওড়নাগুলো কিন্তু সবই পাঁচ হাত।
হ্যাঁ
ভাইয়াদের থ্রি পিসের এটা অনেক ভালো যে সবগুলো ওড়নায় পাঁচ হাত,
আপু, আমাদের কাপড় এগুলো অনেক কোয়ালিটি ফুল, বুঝছেন?
খুবই সুন্দর। এখান থেকে আপনারা যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। আর যা দেখছেন সেটাই পাবেন। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর।
যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত আবারও বলছি, ডেলিভারি চার্জ পাঠিয়ে কেউ ভাববেন না যে আসলে টাকা পাঠালাম কাপড় দিবে কি দিবে না। এটা কিন্তু ব্যবসা আসলে একদিনের জন্য না, আপনারা বিশ্বাস করে ভাইয়াদেরকে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন এবং ভাইয়ারা পাইকারি, হ্যাঁ
আপু আমাদের ব্যবসা হচ্ছে মূলত পাইকারি, বুঝছেন? আমরা খুচরো খুব কম বেশি।
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, কারণ এগুলো ডিজাইন রেগুলার চেঞ্জ হয়ে যায়, সপ্তাহে সপ্তাহে দুইবার করে ভাইয়াদের মাল নামে নতুন নতুন ডিজাইনের।
এখন দেখাবো কিছু রেডি থ্রি পিস আপু, অল্প কয়েকটা ডিজাইন না, সেম থাকবে নয়শো পঞ্চাশ টাকায়, কিন্তু এগুলো কোয়ালিটি ফুল অনেক।
রেডি থ্রি পিস কি দাম আবার আলাদা থাকবে ভাইয়া? সেম থাকবে নয়শো পঞ্চাশ। এগুলো কি ফ্রি সাইজ সবার হবে?
হ্যাঁ ফ্রি সাইজ সবারই হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, গলায় খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাতে কাজ করা আছে, অনেক সুন্দর।
গলার কাজগুলো দেখেন, হাতার কাজগুলো দেখেন এবং ওড়নাটা দেখেন, পায়জামাটাও বানানো হবে।
পায়জামাটাও বানানো খুবই সুন্দর, একদম সুতি।
এটা একদম সুতি কাপড় হবে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর দামও থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
পায়জামা।
এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা, তাই কেউ মিস করবেন না।
এই যে আপু দেখেন, এগুলো গলার কাজগুলো দেখেন কত সুন্দর, হাতের শিল্পে কাজ হবে, অনেক ভালো।
দেখেন অনেক সুন্দর, অনেক একদম কোয়ালিটি সম্পূর্ণ। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন।
ওড়নাটা দেখেন, ওড়না এবং পায়জামা থাকবে প্রিন্টের
হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
পায়জামা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, ডিজাইন অ্যান্ড কালার, এটা দুটাই সুন্দর,
এই যে এই জামাটা দেখেন, এই যে গলার কাজটা দেখেন অনেক সুন্দর, হাতায় অনেক সুন্দর কাজ করা আছে এবং পুরো বডিতেই কাজ আছে এবং এটার ওড়নাটাও হেভি সুন্দর।
খুবই সুন্দর কাজ করা আছে। শপের লোকেশন দিয়ে দিব,
ওনারা থাকছে আপনার তুষরের সুতি জামা, ওনার তুষর। আর এটার পায়জামাতেও কাজ করা থাকবে।
জি, অনেক সুন্দর,
এই যে আপু, এই জামার পায়জামাতেও কাজ আপনার অনেক সুন্দর কাজ এটা।
অনেক সুন্দর, পায়জামাতেও কাজ করে। এগুলো নয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা।
এগুলো যেটাই নেবেন নয়শো পঞ্চাশ টাকা। একদম আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন, এই জামাটা খুবই জনপ্রিয়। গলার কাজটা দেখেন, এখানেও কাজ আছে, নিচেও কাজ, এবং হাতাটা অনেক সুন্দর লেস করা আছে। এটার ওড়নাটাও থাকছে অনেক বড় তুষরের ভিতর সুতি জামা, খুবই সুন্দর।
ঠিক আছে, শপের লোকেশন একদম লাস্ট আসছে কি আরো আছে?
লাস্ট একটা আছে গোল জামা, একদম অফার প্রাইস, একই দামই থাকবে।
আচ্ছা, এটা কত থাকবে? একই দামে। এটা হচ্ছে সাইড কাটা না, এটা গোল।
এগুলো আপনার কাজগুলো দেখেন, হ্যাঁ হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। সবাই এটা পিছনেও কিন্তু কাজ আছে, এই যে পিছনে কাজ অনেক সুন্দর।
এটার দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডেও কাজ থাকবে, পিছনেও কাজ আছে। ঠিক আছে,
এটার ওড়না দেখলে মন ভালো হয়ে যাবে।
একদম বড় না, না
হ্যাঁ, মন ভালো করার ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
একদমই বড় না। দেখেন, ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
আর পায়জামা থাকছে, এটাই লাস্ট কালেকশন।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।